আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ আপনাদের সাথে আমি একটি কোটি কাটিং এবং এর ভিতরে যে ড্রয়িংটি সেটি এবং কিভাবে কোটি অ্যাটাচ করতে হয় সেটিও শেয়ার করব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এটি আমি সামনের পার্টের নিচে কোটির কাপড়টি রেখে কোটিটি কেটে নিচ্ছি। এখানে ডাবল পার্ট করে কাপড়টি নিয়ে নিয়েছি, কারণ কোটির জন্য ডাবল পার্ট কাপড় কাটিং করে নিতে হয়। তো দেখুন, আমি কোটির মাঝখানে যে ফাড়াটুকু থাকে সেটুকু কেটে নিয়ে কেটে আলাদা করে নিচ্ছি। তো এই কোটিটি আমি আমার মেয়ের জন্য তৈরি করছিলাম। তো ডিসেম্বর মাসে পরীক্ষা শেষে বাড়ি যাওয়ার জন্য এই ড্রেসটি আমার জন্য, মেয়ের জন্য মেক করছিলাম। তো সে এই ড্রেসটিতে হ্যান্ড পেন্টের কাজটি করে দিয়েছিল। তো এখানে সানফ্লাওয়ার দিয়ে কোটিতে ডিজাইনটি করা হচ্ছে। তো হ্যান্ড পেন্টের টুকটাক যে কাজগুলো সেগুলো আমার মেয়েই করে দিয়ে থাকে, কারণ হ্যান্ড পেন্টে ওর খুবই ভালো লাগে, সে সব সময় এই কাজটি করে থাকে। তো যারা আমার রেগুলার যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই সবাই জানেন যে আমার মেয়ে এই হ্যান্ড পেন্টের বেশিরভাগ কাজগুলো করে দিয়ে থাকে। তো দেখুন কিভাবে সে সুন্দরভাবে কাজটি করে দিচ্ছে। এরকম প্রায় ড্রেসের কাজগুলো আমার মেয়ে করে দিয়ে থাকে। তো ভয়েস দেওয়া একটু প্রবলেম হচ্ছিল, কারণ এখন শীতকাল, মাহফিল প্রত্যেক মাসে মাসেই হচ্ছে। তো মাহফিলের সে আওয়াজটা আসছে, আমি তার মাঝে ভয়েস দিতে লাগলাম। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে এবং এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা একটি লাইক ফলো দিয়ে দিবেন। তো দেখুন আমি কোটিটি এখন কিভাবে জয়েন করি সেটি একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কোটির যেহেতু ডাবল পার্ট কোটির ঠিক সেলাই করতে হবে, তো দেখুন কিভাবে আমি কাঁধ থেকে সেলাইটি নিয়ে একেবারে হ্যাঁ বুকের মাঝখানে যে ফাড়াটি রেখেছি সেই বরাবর একদম নিচ পর্যন্ত সেলাই করে নিব। তারপর নিচের যে হ্যাঁ ঘের ঘেরের অংশে কোমরের অংশে থাকবে সেটিও সেলাই করে নিচ্ছি। তো এভাবে সেলাই করার পর দেখুন কিভাবে উল্টে নিয়ে কোটির ডিজাইনটি বের করি।
তো একটু আঙুল দিয়ে কোনাগুলো বের করে নিলেই খুবই সুন্দর হয়। তো এভাবে করে আমি দুটো পাটি সেলাই করে নিব। এক পাট আমার আগে থেকে সেলাই করা হয়ে গিয়েছে, তো অপর পাটটি আপনাদের সাথে সামনাসামনি করে দেখাবো। তো এবং যে কাপড়ের সাথে সামনের পাটির সাথে আমি কোটিটি জয়েন করব সেটিও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে করে সেলাইটি করে নিয়ে তারপর যেভাবে হাতা এবং নিচের অংশটি জয়েন করতে হয় সেম নর্মাল জামার যেভাবে জয়েন করা হয় সেম সেভাবে জয়েনটি করে নিতে হবে। তো এই হলো আমার কোটির ডিজাইনটি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো সম্পূর্ণ ডিজাইনটি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো ইনশাআল্লাহ। আল্লাহ।